বলে, আল্লাহ মাল কাকে দান করে, ঈমান কাকে দান করে? আল্লাহ দুই ধরনের বান্দা, আল্লাহ যাদেরকে, দুই ধরনের বান্দা আছে, যাদেরকে আল্লাহ ভালোবাসেন আর যাদেরকে আল্লাহ ভালোবাসে না। আল্লাহ ভালোবাসলেও তাদেরকে মাল দান করেন, যাদেরকে আল্লাহ ভালোবাসে না তাদেরকে আল্লাহ মাল দান করেন। জিনিসটা বুঝেন নাই? এখানে হিন্দু আছে না? কথা বুঝতেছেন না আপনারা বোধহয়। হিন্দু আছে না? বৌদ্ধ আছে না? জুম্মা চাকমা আছে না? ইহুদি নাসারা, অর্থাৎ বিধর্মী। তো মাল দৌলত টাকা পয়সা জায়গা জমিন যারা মুসলমান এদেরকেও দান করেছেন, যাদেরকে আল্লাহ ভালোবাসে তাদেরকেও দান করেছেন, যাদেরকে আল্লাহ ভালোবাসে না তাদেরকেও দান করেন। আদিমে জমি সফরায়ে আম উস্ত চে দুশমন বরি খান নেগমা চে দোস্ত। শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি বলছেন যে এই জমিন আল্লাহ আম দস্তরখান বিছিয়েছেন, কি বন্ধু কি শত্রু সবাই এখানে বসে খানা খাবে। এই যে মাল টাকা পয়সা জায়গা জমিন এগুলো আল্লাহ যাদেরকে ভালোবাসে তাদেরকেও দান করে, আর যাদেরকে ভালোবাসে না তাদেরকেও দান করে। কিন্তু ঈমান আর এলম এটা একমাত্র ওই সমস্ত বান্দাকে দান করেন আল্লাহ যাদেরকে ভালোবাসেন। এতে প্রমাণ হয়ে গেল মুফতি আমিমুল এহসান রহমতুল্লাহ আলাইহি, ইমাম আহলে সুন্নাত হুজুর কেবলা, এদের গোটা জীবনী দেখলেন যে এরা হলো আল্লাহর বড় প্রিয় বান্দা, এরা আল্লাহর প্রিয় বান্দা, আল্লাহর মকবুল বান্দা। এদের উসিলা দিয়ে দোয়া করলে আল্লাহর দরবারে দোয়া কবুল।